আমার রসুল যখন মিম্বারে দাঁড়িয়ে খুব ছিলেন তখন শুকনো খেজুরের ডাল হাও হাও করে কান্না শুরু করে দিল নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই কথা বলেন আরো জন বলেন অনেক বড় হসরত আল্লামা তু দাহার উলুম বিভিন্ন ফুননের উপর অনেক জ্ঞান আছে উসুনে হান্না শুকনো খেজুরের ডাল নবীর সান নবীর মান নবীর চোট নবীর তাজিম তারা বুঝলো কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি এত লেখাপড়া এত তাসনিফাত সব আছে পদ পদবি সব আছে বাদ আল্লাহর হাবিবের शानটুকু আল্লাহর হাবিবের মানটুকু যেখানে যুগ যুগ ধরে 800 বছর 900 বছর আগের আলে ওলামা যেটিকে সুন্দর করে বলে দিয়েছেন ইমাম কসসাল্লামি রাহমাতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি আলা শারহে সহীল বুখারীর মধ্যে যে নবীর জন্মের রাতগুলোকে শ্রেষ্ঠতম ঈদের রাত বলেছেন আল্লাহু আকবার আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি যিনি হাফিজুন হাদিস 852 হিজরতের আলেম তিনি সমর্থন করে বলে দিয়েছেন বাবা ইমাম সাহাবী বলে দিয়েছেন ইমাম কসলালানি বলে দিলেন এ বাবা ইমাম সাহাবী আল আজবিবাতুল মারদিয়াহ 1117 18 পৃষ্ঠা তৃতীয় খণ্ডের মধ্যে বলে দিলেন নবীর জন্মদিনকে এদিকে ঈদ বলতে কোনো বাধা নাই আজ থেকে 800 বছর আগের ওলামায় কেনাম বললেন নবীর জন্মদিন ঈদ-এ মিলাদুন্নবী বলছেন তারা বলেছেন শায়খ আব্দুল হাত মুহাদ্দিসে দেহলবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মাওলানা মুহাদ্দিস দেহলবি রহমাতুল্লাহ আলাইহি ঈদ এ মিলাদুন্নবীকে করে তারা সুন্দর সুন্দর দুইজুল হারামাইন كتابه তারা বক্তব্য দিয়েছেন আহারে দস্ত বুजुर्ग এত সুন্দর করে মুহাদ্দিস নেকরাম তারা বুঝলো শুধু তাই নয় আশশাবালিত থানবী সাহেব তিনিও বলে দিয়েছেন ইরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ আল্লাহ আকবার তারা বুঝলো

মোবারকের মধ্যে লেখা সাফাতি লেহালেল কাবায়রে মিন উম্মতি আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি রাসূল নিজে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিব আল্লাহু আকবার রাসূলের রওজা মোবারকের হাদিস যদি কেউ অন্ধ না হয় নবী রওজা দিয়ে যেন দেখে যার দৃষ্টি শক্তি আছে যাকে আল্লাহ তাআলা এই দুই চোখ দান করেছেন সেই জন্য নবীজি রওজা মোবারকের পাশে গিয়ে দেখে যেখানে ঢুকবেন লেখা আছে সাফাতিক আমার কাবায়ের যারা কবিরা গুনা করবে সাফাতি লেহাল কাবায়ের মের আমার উন্মতের মধ্যে যারা কবিরাগুনা করবে আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব আল্লাহ শুধু তাই নয় সোলাম আং ফুং এতের তাফসির করেছেন সাইখুল ইসলাম ইবনুত্তাহমিয়ার প্রিয় সাগরেদ নামটি তার আল্লামা ইমাদুদ্দির মিকাসিদ আল্লামা ইমাদুদির মিকাসির প্রসঙ্গ ক্রমে বলতেই হয় সাইখুল ইসলাম ইবনুত্তাহমিয়া তিনি তার লেখা খিতাব খুব ভালো করে শুনুন ইকতিদাউস সেরা আতিল মুস্তাকিম ইকতিজ আউস সেরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন মানিত্য খাজা মৌলিদ আন নবী সাল্লাসলাম ঈদ আন যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে বা ইদিকা মৌসলিমান এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে ঈদ বানাবে তার জন্য রয়েছে আজরুন আজিম মহান প্রতিদান আল্লাহক্পব আল্লাহ হওয়াক্পর তিনি বলেছেন আজুর আজিম উত্তম প্রতিদান লে হুসনে কাস্তিহিলে আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন কারণে এবং নবীকে তাজিম করার কারণে আপনি আমি তাজিম না করলেই বাকি আমার আর কতটুকু বড় টাইটেল আমি না হয় এখানে আজকের আলোচক না হয় জাতীয় মসজিদের না হলে একটা বড় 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 হুজুর। মাদ্রাসার সাইকুল আদিস আপনি আমি নবীর সানমান না গাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে মিলাদুল নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু সাইকুল ইসলাম ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটে যান নাই ইমাম কস্তলানি এর সাদু সারি তিনি পাশ কাটে নাই ইমাম সাকাবি পাশ কাটে যান নাই আব্দুল হাব মোহাম্মদি পাশ কাটে যান নাই আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে ইমাম আল্লামা খারাস রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে নাই তারা তো নয়শো বছর আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে আল্লাহ আকবর বলেন আল্লামা জাহেদ কালসারি কত বড় মাপের পন্ডিত এবং আল্লামা আব্দুল ফত আবু গুদ্দাহ আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সাহেব ওনার উস্তাদ ছিলেন আল্লাহ আল্লামা আব্দুল ফত আবু কুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাসারি এরা তাদের দাদা ওস্তাদ শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলম আল্লাহ জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলম তারা কোনদিন ঈদ এ মিলাদ বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদে এ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে এ মিলাদ নবীর নাই এটি আরবী ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলো আরো জোরে বলো আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শেখুল হাদিস উনি বিভিন্ন ফুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসের কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তার কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লাহ জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমি ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমি ফালসাফাতান হাফিসতা শাইয়ান ওয়া গাবাত আনকা লা ফাকুল লিমান ইদাই ফিল ইলমি যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল ইলমি তিনি বলেন انا حفزت الشیان আপনি অনেক মহসস করেছেন ওয়া গাবাত আনতা লাশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি এলমিন আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কসতলানি ইমাম কসতলানি রহমাতুল্লাহ আলাই যিনি ইরশাদুল সারি লে শারহ সহিল উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি আরো জোরে বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনুহ নদী মালিক সাতশো বিরানব্বই হিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ আলেম শিহাবুদ্দিন কস্তালানি নয়শো তেইশ আলেম তিনি মনে দিয়েছেন ফরহেম্লাহমান ইত্তা লয়ালি শাহর মৌলি দিঘি আল মুব আল্লাহ শুধু তাই নয়

ইমাম, মুস্তাহিদ এদেরকে মন্তব্য করার লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফটোয়া দিবেন ওইটাই জাতি মেনে নিবি কথা বলেন আরো যেন বলেন